অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম যে ফার্মে কিভাবে তুষ থেকে লেদাগুলো আলাদা করে।
হ্যাঁ, এটা করবে না ভাই, দাদা, এটা করবে না।
এই যে দেখেন, এই যে দেখেন আপনারা কিভাবে চালন থেকে লেদাগুলো আলাদা করা হয়।
হুম, এখানে
আপনারা সবাই এই পদ্ধতিতে ব্যবহার করে লেদাগুলো আলাদা করবেন।
হুম হুম এখানে গাছের তলায় দিলে গাছ গাছের ফল ভালো আসবে।
এই যে দেখছেন,
ভিডিও করে দিছে, দেখছে।
দেখেন এই যে পোলট্রি মুরগাগুলো গরমের কারণে কি অবস্থা হচ্ছে, বিদ্যুৎ না থাকার কারণে তাদের খুব কষ্ট হচ্ছে।
আমি সাংবাদিক।
এক ঘন্টা এক ঘন্টা যাবৎ বিদ্যুৎ নাই, মুরগিগুলো তারা কি করতেছে। এই খামারেরটার মধ্যে প্রায় দুই হাজার মুরগি আছে। এই দুই হাজার মুরগির একজন লোক পালনা করতেছে, কিন্তু বেশি কষ্ট হয় যদি বিদ্যুৎ চলে যায়। ওই মুরগি থেকে এই মুরগিগুলো, ছোট ছোট বাচ্চা এবং অসুস্থ মুরগিগুলো এই জায়গায় রাখা হয়েছে, যাতে করে তারা একটু সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে একত্রে নিয়ে দেওয়া হবে এই মুরগিগুলোকে। দেখেন কি বড় একটা পোলট্রি ফার্ম। এটার মধ্যে আসলে গরমের দিন তো, এটার মধ্যে তিন হাজার মুরগি পালা গেল হইলে, কিন্তু এখন দুই হাজার মুরগি ছাড়া হয়েছে বিদ্যুৎ না থাকার কারণে। আসলে খামারিদের খুবই কষ্ট যে বিদ্যুৎ না থাকলে যে মুরগির বাচ্চাগুলো কীরকম করে, অনেক সময় স্ট্রোক করে। খামারিদের আসলেই কষ্ট।